ভগবান শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের প্রধান দেবতা বলে মনে করা হয়। তিনি বিষ্ণুর অষ্টম অবতার এবং নিজের উচ্চ কর্মের জন্য সর্বোচ্চ দেবতা হিসাবেও পূজিত হন। তিনি সুরক্ষা, করুণা, কোমলতা এবং প্রেমের দেবতা। ভগবান শ্রীকৃষ্ণ তার বুদ্ধিমত্তা ও প্রজ্ঞার জন্য বিখ্যাত। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন ও পাশুপতের পথ দেখিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শেখানোর জন্য যে উক্তিগুলি বলেছিল সেগুলি খুবই প্রাসঙ্গিক। আপনি বিভ্রান্তিকর অবস্থায় থাকুন বা দুঃখজনক মেজাজে থাকুন না কেন, ভগবান কৃষ্ণের উক্তিগুলি সর্বদা আপনার কাজে লাগবে। যে কোনো পরিস্থিতিতে মোকাবিলা করতে সহায়তা করব। আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের বেশ কিছু অমৃতবাণী শুনব, যেগুলি ভগবান গীতার মধ্যে ছোট্ট ছোট্টভাবে অর্জুনকে বলেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, কেউ আমার অতি আপন নয়, কেউ আমার পর নয়, কিন্তু যখন ধর্ম ও অধর্মের মধ্যে যুদ্ধ হয় তখন আমি স্বাভাবিকভাবেই ধর্মের পক্ষেই অবস্থান করি। এই পৃথিবীর সবচেয়ে সস্তা হল পরামর্শ। তুমি একজনের কাছে চাইবে, দশজন তোমাকে পরামর্শ দান করবে। আর সবচেয়ে দামি হল সাহায্য। তুমি দশজনের কাছে চাইবে, হয়তো একজনের কাছে তুমি তা পাবে। নিজে ঠিক থাকলে হলো, কে কি বলল তাতে কখনো কান দিও না, কখনো কান না দেওয়াই ভালো। মনে রেখো, কথায় আছে, আপন ভালো তো এ জগতই ভালো। প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানির কাঠকে ছাইতে পরিণত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞান আলো আমাদের মনের মধ্যে থাকা আত্মা অহংকারকে ছাইতে পরিণত করে।
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বললেন যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনিই তো পরম শান্তির অধিকারী। মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই পরিস্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক এইভাবে মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে তবে সেই পরিস্থিতিতে মন হয়ে ওঠে আমাদের সবচেয়ে পরম শত্রু। সব জায়গায় তুমি হেরে যাচ্ছ, সবাই অপমান করছে, মনে হচ্ছে তোমার ভাগ্য বিধাতা কিভাবে তোমার জীবন লিখল। নিজের প্রতি কখনো বিশ্বাস হারিও না, আস্থা রেখো নিজের উপর। ভাগ্য নামক বস্তুকে কখনো পাত্তা দিও না। ভাগ্য এমনটাই ছিল বলে কখনো হাল ছেড়ে দিও না। নিজের ভাগ্য নিজেই তৈরি করো, হ্যাঁ তুমি সেটা পারবে। এমন জেদ নিয়ে চলার ইচ্ছা থাকলে ঈশ্বর কখনো তোমাকে নিরাশ করবে না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, আজকের কর্ম তোমার আগামী দিনের ফল, গতকালকের কর্ম তোমার বর্তমান আজকের ফল। সততার সাথে কর্ম করতে জীবনে তো বহু বাধার সম্মুখীন হতেই হবে। ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় কিন্তু তোমারই হবে। যা হয়েছে জগতের ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে জগতের ভালোর জন্যই হচ্ছে, যা হবে তা কিন্তু জগতের ভালোর জন্যই হবে। একজন জ্ঞানী ব্যক্তি পরিচয় নিজের শত্রুর থেকে ঘৃণার বদলে তাকে ভালোবাসা ফিরিয়ে দেওয়া। যে ব্যক্তির মধ্যে অহংকার মাত্রা যত বেশি, সেই ব্যক্তির জ্ঞানের পরিধি কিন্তু ততই কম। সারা জীবন উপার্জন করার পর মানুষ বৃদ্ধকালে নিজের অর্জিত উপার্জন সম্পদ নিয়ে ভাবতে থাকে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বললেন, গঞ্ছিত সম্পত্তি সম্বন্ধে চিন্তা করা তুমি বন্ধ করো, কারণ এই পৃথিবীতে যখন তুমি এসেছিলে খালি হাতে এই পৃথিবীর আলো দেখেছিলে, তাই খালি হাতেই এই পৃথিবীর মায়া ত্যাগ করতেই হবে। মৃত্যুর পর আপনি কোনো কিছু সাথে নিয়ে যেতে পারবেন না। তাই যতদিন আছেন, যেভাবে আসেন সর্বদা হাসি খুশি থাকুন, এই পৃথিবীকে উপভোগ করতে থাকুন। গীতায় বলা হয়েছে, তুমি যেমন কর্ম করবে ঠিক তেমনই তুমি ফল পাবে। অন্যর থেকে যদি কখনো তুমি সম্মান চাও, তাহলে আগে তোমাকে সম্মান করতে শিখতে হবে। আপনি যদি কাউকে সম্মান না করেন, তাহলে অন্যদের কাছ থেকেই সম্মান পাওয়ার আশা কখনোই করতে নেই। জীবনে কখনো তুমি কিছু বেছে নিতে পারবে না, না সম্পদ আর না অসুবিধা। জীবন আপনাকে যেমন দেবে সেটাই মেনে নিতে হবে। তবে মনে রাখতে হবে, এইগুলি নির্ভর করবে আপনার আগামী বা পূর্বকৃত কর্মের ফল। এই বিশ্বব্রহ্মাণ্ডে যা কিছু ঘটছে সব কিছু ঈশ্বরের সৃষ্টি। জগতে ও সংসারে যা কিছু ঘটে তা ঈশ্বরের ইচ্ছাতেই ঘটে। একজন মানুষ হিসাবে এর বাইরে কোনো কিছুর চিন্তা করার অধিকার তোমার নেই। জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। লক্ষ্য ছাড়া তুমি কখনো তোমার সাফল্যে পৌঁছাতে পারবে না। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে তোলে। মানুষের দুঃখের প্রধান কারণ হল মানুষের অতিরিক্ত কামনা এবং বাসনা। মানুষের এই অতিরিক্ত কামনা ও বাসনা প্রতিটি মানুষের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। যার মধ্যে যত কামনা ও বাসনা রয়েছে তার জীবনে ততই কিন্তু দুঃখ রয়েছে। কারণ মানুষের কামনা ও বাসনাই হল প্রভৃতি দুঃখের প্রধান কারণ। জন্মের সাথেই মানুষের কিন্তু মৃত্যু নির্ধারিত। তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য কখনো দুঃখ করো না। জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়। কারণ কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তি সাথে নিয়েই। জীবনে কর্ম করে যাও, কিন্তু কখনো ফলের আশা করো না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এই কথাটি বারবার করে বলেছিলেন। কারণ মানুষ কর্ম করার আগে সেই ফলের আশা করে, কিন্তু মানুষ যখন সেই ফলের আশা করে তখন কিন্তু তার কর্ম সঠিক গন্তব্য পৌঁছায় না। সেই জন্য মানুষ বারবার পিছুপা হয়েই যায়। মনের স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা অবশ্যই দরকার। কেবলমাত্র স্বার্থ ত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। পৃথিবীর মধ্যে সবথেকে শক্তিমান হল সময়, তাই কখনো সময় নষ্ট করো না। আজকের কাজ, এখনকার কাজ তুমি আজকেই এখনই করো। এটা কখনো ভেবো না যে আজকের কাজ আমি আগামী দিনেই করব। তাহলে আপনি সময় নষ্ট করছেন, আর সময় নষ্ট করা মানে আপনার জীবন থেকে কিছু সময় অতিবাহিত হয়েই চলেছে। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই, বর্তমান নিয়ে পরমানন্দে বাঁচতে শেখো। নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো, কর্মফলের উপর নয়। জীবনের অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্পদ চিরস্থায়ী। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে, তোমার ব্যক্তিত্বই কিন্তু তত প্রখর হবে। প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক। তবে সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ উপভোগ করতে শেখো। সে কর্ম যতই ছোট হোক কিংবা বড়ই, আনন্দের সাথে সম্পূর্ণ করলে সেই কর্ম থেকে তুমি আনন্দটাই বেশি লাভ করবে। সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হলো আমাদের জীবনের পরম সাফল্য। বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ। আশা করি ভগবান শ্রীকৃষ্ণের বাণী ও উক্তিগুলি আপনাদের ভালো লেগেছে। সত্যি ভগবান শ্রীকৃষ্ণের এই মহান বাণী ও উক্তিগুলি আমাদের জীবনে কাজে লাগিয়ে আমরা সফল হতে পারি। তাই সকল ভগবান শ্রীকৃষ্ণ প্রেমী মানুষদের জানাই যে আপনারা আমাদের নিজের জীবনে খুব সফলতা অর্জন করুন এবং জীবনে এগিয়ে যান।